খুবই ফ্রাস্ট্রেটিং অবস্থা আমাদের সকলের, দেখছো তো রাতের পর রাত জাগছি। আজকে এই মশাল মিছিল, রিলে মশাল মিছিলে প্রচুর মানুষের সাড়া পেয়েছি। মানুষ কিন্তু খুব স্বতঃস্ফূর্তভাবে প্রথম দিন থেকেই আন্দোলনের সঙ্গে আমাদের সঙ্গে আছেন, জুনিয়র ডাক্তারদের সঙ্গে, এবং আমাদের আরও যে সমস্ত সংস্থা, আমরা তিলোত্তমার পক্ষ থেকে এসেছি, তো মানুষের সাড়া পাচ্ছি। এবার <clears throat> যাদের হাতে সবটা, সিবিআই বলো, প্রশাসন বলো, তাদের যদি টনক নড়ে, তারা যদি, আমরা যেটা চাইছি, we demand for justice, আর তো কিছু না, সেইটা পেলেই আমরা আমাদের সেটা যতক্ষণ না পাবো আমাদের আন্দোলন চলবে। কোথায় হালকা আজকে, হ্যাঁ, 14 তারিখ রাতে মানুষ যেভাবে একটা প্রথম ধাক্কায় যেভাবে বেরিয়েছিল, এবার দেখতেও তো হবে যে এরপর মাঝখানে 42টা দিন কেটে গেছে, প্রত্যেকেই নিজের নিজের কাজে ফিরেছেন, কিন্তু যারা আন্দোলন করার তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, যে যেভাবে পারছেন পাশে থেকেছেন। এতদিন স্বাস্থ্য ভবনের সামনে তোমরা তো এত প্রথম দিন থেকে সবটা কভার করছো, দেখেছো কিভাবে মানুষ এসে খাবার থেকে, জল থেকে, ছাতা থেকে, বিছানা থেকে, সমস্ত কিছু, রেনকোট থেকে সবকিছু দিয়ে যাচ্ছেন, সমস্ত সংস্থা, অফিস, সাধারণ মানুষ। কাজেই আন্দোলনের জোর কোথাও কমেনি। আজকে আবার এই মশাল মিছিলে, রিলে মিছিলে দেখা গেছে, হাইল্যান্ড পার্ক থেকে শুরু হয়েছে, এখন রাত্রি কটা বাজে বলো? এখন কয়েক হাজার মানুষ, এখন রাত্রির 12টা বাজতে চললো, এখনো এত মানুষ রাস্তায় এবং অত মানুষ এসে আমাদের সঙ্গে যোগদান করবেন। তো আমরা যতক্ষণ না জাস্টিস পাবো, আমরা ততক্ষণই গলা ফাটিয়ে যাব, চিৎকার করে যাব।
না না, কোথায়? এই তো আমরা রয়েছি তো, মানে শুধু তো জুনিয়র ডাক্তাররা প্রতিবাদ করছে না, সবাই করছি আমরা তো। আমরা তো রয়েছি, আমরা তো রয়েছি, এখানেই রয়েছি, যতক্ষণ আছি চলবে।
প্রতিবাদ হালকা হয়ে গেল কি গেল না, সেটার উত্তর তো সময় দেবে, সেটা ডেফিনেটলি সময় উত্তর দেবে। কিন্তু আমি এইটুকুর উত্তর দিতে পারবো যে আমরা কেন এখন রাস্তায়, এখন এই সময় দাঁড়িয়ে কেন রাস্তায় রয়েছে, কারণ we are not safe, we are definitely not safe. কারণ এই সমাজে আমরা দেখলাম যে 9 তারিখে একটি অন ডিউটি ডক্টর, তাকে মারা হলো, তাকে খুন করা হলো এবং তার এগেনস্টে সমস্ত কিছু তথ্য, সেই সমস্ত কিছু লোপাট হয়ে গেল।
তিনি সেফ নেই, তিনি অন ডিউটি একজন কর্মরত মহিলা, তিনি সেফ নেই। সেখানে গিয়ে তো অনেক প্রশ্ন চলে আসে না যে আমরা তো বিভিন্ন সেক্টরে সবাই তো কাজ করি, বিভিন্ন জায়গায় আমরা যাই, সেখানে কি আমরা তাহলে সেফ থাকবো? আমরা কিন্তু সেফ নেই। আমরা সেফ নেই বলেই কিন্তু আমরা এক মাস ধরে আমরা রাত জেগেছি, আমরা ভোর দখল করেছি, আমরা আমাদের প্রতিবাদ আমাদের স্লোগানের মাধ্যমে জানিয়েছি, এখনও জানাচ্ছি। কারণ এই তিলোত্তমার বিচারটা আমাদের খুব দরকার। যদি তিলোত্তমা বিচার পায় তাহলে আমরা সবাই বিচার পাবো এবং আমরা সবাই সেফ থাকবো। সো আমি এটাই মনে করি যে প্রতিবাদ, it's a test match. এরকম ভাবার দরকার নেই যে প্রতিবাদ দমে গেছে বা প্রতিবাদ আর হবে না। প্রতিবাদ ডেফিনেটলি হবে, সমস্ত গলার স্বর এক হতে হবে এবং সত্যের জয় হবেই, সেটা সময় লাগুক।
এখানেও বলছি, আমি প্রথম দিন থেকে যেদিনকে মিছিলটায় নেমেছি বা প্রতিবাদে নেমেছি, সেদিন থেকে আমার মাত্র দুটো জিনিস জানতাম। সেটা হচ্ছে এটি একটি নারী আন্দোলন, একটা নারীর সাথে নির্যাতন হয়েছে, সব থেকে বড় কথা সে একজন মাইনরিটি ব্যাকগ্রাউন্ডের, এবং আমি নিজে একজন মাইনরিটি ব্যাকগ্রাউন্ডের। আমাদের মাইনরিটি ব্যাকগ্রাউন্ড এক জায়গা না হলেও we know the pain from being a minority background, and তার উপরে ওয়ার্ক প্লেসে হয়েছে। ঠিক আছে, আমি একজন ওয়ার্কিং ওমেন হিসেবে আমি যদি তার জন্য না নামি, তাহলে আমার ওয়ার্ক প্লেস সেফটিটা কোথায় গেল? আমি আজকে একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করছি, অনেক রকম সেফটি রয়েছে, এই রয়েছে, আমাদের অনেক সেন্সিটাইজড ইস্যু রয়েছে, কিন্তু যখনই গিয়ে আমি যখনই সেই আমার অফিসের ভিসিনিটি থেকে বেরিয়ে যখন রাস্তায় হাঁটবো, যখন খুব দেরি হয়ে গেল আমার অফিস থেকে বেরোতে, সেই নিরাপত্তাটা কে দেবে? স্টেট তো সেই নিরাপত্তাটা দিচ্ছে না। স্টেট সেই নিরাপত্তাটা দেওয়ার আগে কি বলছে যে না, নিরাপত্তা কিভাবে দেবো, আমি তোমার নাইট ডিউটি তুলে নেব, আমি তোমার মানে আমি তোমাকে বলে দেবো যে তুমি এতটা সময় কাজ করতে পারবে, এর বেশি কাজ করতে পারবে না। দেখুন, সুপ্রিম কোর্টও বলেছে যে উমেন don't want concessions. ঠিক আছে, আমরা এই জেন্ডার ডিসপ্যারিটিটা আনবোটাই কেন? কারণ আজকে যদি আমি ধরুন আমি আমার 6টা থেকে মানে 9টা থেকে 6টা জব, কিন্তু যে মানুষদের জবটাই হচ্ছে রাত্রে, যারা থিয়েটার করছেন, যারা থিয়েটার কর্মী, বা ধরুন যারা সেক্স ওয়ার্ক করছেন, তাদের নিরাপত্তা। এবার অনেকে বলবেন সেক্স ওয়ার্কের আবার নিরাপত্তা কি? সেক্স ওয়ার্কারদেরও নিরাপত্তা রয়েছে, সেক্স ওয়ার্কারদেরও কনসেন্ট লাগে। তুমি সেক্স ওয়ার্ক করছো মানেই হচ্ছে যে তোমার সাথে যা খুশি করা যায় না।
লড়াই করছি আমরা সাধারণ মানুষ, হাজার হাজার মানুষ আসছেন, এই লড়াই জারি জারি থাকবে যতদিন না পর্যন্ত বিচার পাবো। ডেডলাইন নেই তো, তাই আমরাই বিচারের ডেডলাইনটা বেঁধে দিই, সেটাই কাম্য, সাধারণ মানুষের কাম্য, আমাদের সবার কাম্য, যেহেতু আমরা।